বোনের স্মৃতিতে কয়েক শত বছর পরেও ফুটন্ত ঘিয়ে হাত ডুবিয়ে গুড় পিঠে তৈরি করেন বাঁকুড়ার এই গ্রামের আদিবাসী পুরুষেরা। ফুটন্ত গরম ঘিতে হাত ডুবিয়ে গুড় পিঠে ভাজার পিছনে জড়িয়ে আছে রোমহর্ষক কাহিনী। বছরের একটি নির্দিষ্ট দিনে গ্রামের অদূরে পূজা অর্চার পাশাপাশি ফুটন্ত ঘিয়ে হাত ডুবিয়ে গুড় পিঠে তৈরি করেন আদিবাসী পুরুষেরা। ভাই বোনের সম্পর্ক চিরন্তন সুন্দর, কিন্তু বোনের জন্য প্রজন্মের পর প্রজন্ম ধরে পুরুষদের এমন কৃচ্ছ সাধনের ইতিহাস শুধু এদেশে নয়, সারা বিশ্বেই হয়তো বিরল। তবে সাত ভাই চম্পার গল্প এ বিশ্বে বিরল নয়। সাত ভাই চম্পার গল্প বিশ্বে বেশ জনপ্রিয়, কিন্তু বাঁকুড়ার তালডাংরার এই সাত ভাই চম্পার গল্প হয়তো অনেকেরই অজানা। তালডাংরা ব্লকে পাকুড়ডিহা গ্রামে আদিবাসীদের সাত ভাই চম্পার গল্পটা একটু ভিন্ন। জঙ্গলে ঘেরা এই গ্রাম, তবে আজ থেকে কয়েক শতক আগে এই গ্রামকে ঘিরেছিল আরও ভয়ঙ্কর সাপদ সংকুল ঘন জঙ্গল। গ্রামের মানুষের জীবিকা জঙ্গলের উপরেই নির্ভরশীল ছিল। সারা দিনের শেষে পুরুষেরা জঙ্গল থেকে পশু পাখি শিকার করে এবং ফলমূল কাঠ সংগ্রহ করে বাড়ি ফিরলে পরিবারের সকলে মিলে তাই ভাগ করে খেতেন মহানন্দে।
সাত ভাইয়ের কাহিনী।
কাহিনীটা কি ছিল?
কাহিনীটা ছিল, সবাই শিকারে চলে গেছিলেন, তো এক ভাই ফিরে আসতে পারেননি। তাহলে সে বোন তপস্যা করেছিল, এখানে তপস্যার পরে তাকে ফিরে পায়। এইভাবে কাহিনীটা শুরু হয়, বুঝলেন?
বোন তপস্যা করার পরেই ভাই ফিরে এসেছে।
হ্যাঁ, এটা তপস্যা করে এই বোন খুব চেষ্টা করে তপস্যা করে এই পুজো পাশা হয়, পুজো পাশা করে ওর ভাইকে খুঁজে পায়।
কথিত আছে, আজ থেকে কয়েকশো বছর আগে এই পাকুড়ডিহা গ্রামেই সাত ভাই ও এক বোনের সংসার ছিল। সাত ভাই সকাল হলে বের হতেন পশু শিকারের উদ্দেশ্যে। তবে হঠাৎ একদিন বিপদে পড়েন সাত ভাই। জঙ্গলে শিকারে গিয়ে আবার ফিরে আসেননি তারা। তবে তাদের একমাত্র বোনের বুঝতে দেরি হয়নি যে সাত ভাই বিপদে পড়েছে। এরপর সেই বোন একাই জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে বন্যপ্রাণীর আঘাতে গুরুতর আহত সাত ভাইকে উদ্ধার করে বাড়িতে ফিরিয়ে আনেন। বোনের একক চেষ্টা, অক্লান্ত পরিশ্রম আর সেবা যত্নে ধীরে ধীরে নির্ঘাত মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন সাত ভাই।
কারণ
এক মাস পালন হয়, তারপরে এই জিনিসটা পূজাটা আমরা শুরু করি এই মাসের 3 তারিখ।
একটা জিনিস দেখা গেল যে গরম ঘিয়ে গুড়পিঠে হাতে করে তুলছে, এই জিনিসটা
গরম খেয়ে, গরম খেয়ে ওটা তো কোনো কিছু ব্যাপার নেই, ওটা তো আমাদের পালনের উপরে হয়, বুঝলেন?
গরম ঘিয়ে, হ্যাঁ,
সম্পূর্ণ এই এক মাস যে পালন যে করেছি তার ধর্মের ইয়াকেতেই আমাদের গুড় পিঠাটা ছাঁকা হয় গরম তেলে হাতে করে।
হাতে করে।
সেবার প্রতীক সেই আদিবাসী বোন তার আত্মত্যাগের জন্য আদিবাসী সমাজের দেবী রূপে প্রতিষ্ঠা পান। পাকুড়ডিহা গ্রামে সেই বোনের স্মৃতিতেই শুরু হয় সাত ভাইয়া মিটাং মিশ্রা মতান্তরে সাত ভাইয়া মিটাং বেহেনা উৎসবে। শত শত বছর পরেও আজও সেই বোনকে ভোলেনি পাকুড়ডিহা গ্রাম।
মেলা প্রতি বছর মাঘ মাসের 3 তারিখে আপনার ওই একটা আদিবাসী প্রধান মেলা, এবং এই মেলাতে আশেপাশের অনেক গ্রাম থেকে মানুষজন আসেন এবং এই গ্রামের মেলাকে কেন্দ্র করে প্রচুর কুটুম বাটুম আসে।
আর মেলার মূল আকর্ষণ হচ্ছে আপনার হাতে করে গুড় পিঠা ছাঁকা।
আজও আপামর বোনেদের মঙ্গল কামনায় গ্রামের পুরুষরা এক মাস ধরে কঠোর ব্রত পালন করেন। প্রতি বছর মাঘ মাসের 3 তারিখে সকলে মিলে জড়ো হন গ্রামের প্রান্তের একটি মাঠে। সেখানেই রীতি মেনে হয় পুজো আর্চা। পাশাপাশি মাটির খোলায় ফুটন্ত ঘিয়ের মধ্যে হাত ডুবিয়ে গুড় পিঠে ভেজে তা প্রসাদ হিসেবে নিবেদন করেন পুরুষেরা। পুরুষেরা যখন এই কৃচ্ছ সাধন করেন তখন গ্রামের মহিলারা ধামসা মাদলের তালে তালে অভিবাদন জানাতে থাকেন পুরুষ প্রতিদের। ধীরে ধীরে পাকুড়ডিহা গ্রামের আদিবাসীদের এই উৎসব এমন জনপ্রিয়তা পেয়েছে যে বর্তমানে তা মেলার রূপ নিয়েছে। একদিকে আদিবাসী যুবকদের এই ভিন্ন ধর্মী কৃচ্ছ সাধন দেখতে, অন্যদিকে শীতের মিঠে রোদ পিঠে লাগিয়ে মেলার আনন্দে মেতে উঠতে শুধু স্থানীয় মানুষেরাই নয়, দূর দূরান্তের মানুষও 3 মাঘ ছুটে আসেন পাকুড়ডিহা গ্রামে।
খুব ভালো লেগেছে।
আগে দেখেছেন?
না, আগে দেখা, মানে আগে এসেছিলাম, অনেকদিন আসা হয়নি, এই এসে আরো ভালো লাগছে। আগে থেকে কাছের থেকে দেখতে পাইনি, এবারে এসে ভালো লাগলো।
খুব ভালো লাগলো, অনেক দূর থেকে দেখতে এসেছি।
কত দূর থেকে এসেছেন?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
কি দেখলেন এখানে এসে?
এখানে এসে দেখলাম যে গরম তেলে হাত দিয়ে তেলটাকে হাত দিয়ে পিঠাগুলো তুললো, খুব ভালো লাগলো।
এই বাংলা সহ সারা দেশে যখন নারী নির্যাতনের সংখ্যা প্রতিদিন নতুন রেকর্ড করছে, তখন প্রত্যন্ত পাকুড়ডিহা গ্রামের আদিবাসীদের সাত ভায়া মিটাং মিশ্রা নিঃসন্দেহে নতুন করে ভাবতে শেখায় আধুনিক সমাজকে।